তো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই প্রত্যেকটা কালেকশন কিন্তু ওনারা খুব সুন্দর করে যত্ন করে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ফিনিশিং দিয়ে কিন্তু আসলে ফিনিশিং করবেন। আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু ফিনিশিং হয়ে আসার পরে কিন্তু আসলে সেলের জন্য প্রস্তুত হবে। তো সমস্ত কাপড় এই কাপড় দ্বারাই কিন্তু এই কালেকশনগুলো তৈরি হবে। তো এখানে কিন্তু বিভিন্ন কালারের কাপড় কিন্তু এখানে রয়েছে। আইটেমের কালেকশন গুলোও কিন্তু আসলে কাটিং করে এখানে কিন্তু রাখা রয়েছে। তো প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলে মেশিং এ চলে যাবে। তো মেশিং এ গিয়ে এগুলো কিন্তু ফিনিশিং হয়ে চলে আসবে। তো দর্শকবৃন্দ, এই কারখানার কালেকশন কিন্তু আসলে বাহিরেও চলমান রয়েছে। তো আমরা বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে কিছু লেডিস আইটেমের কালেকশনগুলো তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, যদিও আমি এর পূর্বে আরো বেশ কয়েকবার এই কারখানার প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি, তো এখন আরো বেশ কয়েকটা আইটেম অ্যাড হয়েছে, যার দরুন আমি আপনাদের সামনে কথা বলার জন্য চলে আসলাম। আমি ফার্স্টে যে কালেকশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে গেল মহিলাদের টাইস। এ হচ্ছে টাইস, সর্বোচ্চ ছোট সাইজ। এখানে বারো পিস দ্বারা বান্ডিল করা রয়েছে। আর বারো পিসের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, অনেকগুলা কালার রয়েছে। আমি যদি একটু গুনে আপনাদেরকে কালারগুলো দেখাই, একটা, তিনটা, তিনটা, অবশ্য এটা আর এটা কিন্তু লাইট ডিপ আছে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এটাও কিন্তু একটা লাইট ডিপ এর ভিতরে পড়ে, আটটা, নয়টা, দশটা, এগারোটা। এক একটা বান্ডিলে কিন্তু আটটা থেকে দশটা কালার থাকে। তো কোনোটার ভিতরে আটটা, কোনোটার ভিতরে দশটা, এরকম কালারগুলো থাকে। আর এটা হচ্ছে গিয়া সর্বোচ্চ ছোট সাইজ, তার মানে চব্বিশ সাইজ। এটা কিন্তু পনেরো থেকে ষোলো বছর বাচ্চারা কিন্তু ইজি ভাবে এই পোশাকটা পরতে পারবে। আর আমরা যদি আসলে সেলাই ফিনিশিং গুলো একটু দেখাই আপনাদেরকে, খুব খেয়াল করবেন আপনারা অবশ্যই। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং সেলাই রয়েছে, ওভারলক করা সেলাই, আর এক ইঞ্চি এলাস্টিক রয়েছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিচে তুলে দেওয়া রয়েছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। প্রত্যেকটা কালারই কিন্তু আসলে খুব সুন্দর। তবে এক একটা বান্ডেলে কিন্তু আসলে এক এক ধরনের কালার থাকবে। এই কারখানাটা মূলত আসলে বেশ কয়েকজন মহিলা দ্বারা পরিচালিত হয়, যার দরুন আসলে ক্যামেরার সামনে তারা আসতে চাচ্ছে না বিধায় আমি তাদের পক্ষ থেকে আপনাদের সামনে এই কালেকশনগুলো তুলে ধরেছি। এর পরবর্তী সাইজ, তার মানে চব্বিশ আঠাশ, এটা হচ্ছে গিয়ে আঠাশ সাইজ। তো এই আঠাশ সাইজটা যদি একটু দেখাই, এটা হচ্ছে গিয়া আঠাশ সাইজ, খুব সুন্দর কালারফুল কালেকশনগুলা। আর হান্ড্রেড পার্সেন্ট স্টিচ প্রত্যেকটা, এটাও কিন্তু তুলে দেওয়া। আর ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ফিনিশিং। এখানে কিন্তু আসলে অসংখ্য কালেকশন কিন্তু আসলে কার্যক্রম চলমান রয়েছে, আর সবগুলা কালেকশন এখনো রেডি হয়ে সারে নাই।
যেহেতু ঈদের পরে সবেমাত্র কারখানা চালু হয়েছে, তো এখনো কিন্তু ভরপুর কালেকশন ফিনিশিং হয়ে আসে নাই। দুই একের ভিতরেই এই সমস্ত কালেকশন কিন্তু ফিনিশিং এ ফিনিশিং হয়ে চলে আসবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো আঠাশের উপরে কিন্তু আরো দুইটা সাইজ আছে, এখন দেখাইতে পারতেছি না কারণ কমপ্লিট নাই। সেটা হচ্ছে গা বত্রিশ এবং আটত্রিশ। তো এই চার সাইজে অ্যাভারেজ রেট থাকবে। তো অ্যাভারেজ রেটটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা। অবশ্যই বেশি পরিমাণে যদি নেন সেক্ষেত্রে অবশ্যই সামান্য একটু আলোচনা করা যাবে। এই হলো কালেকশন। এর পরবর্তীতে কিন্তু আরো একটা গ্রুপ রয়েছে এটার ভিতরে, সেটা হচ্ছে গিয়া চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, এই চারটা সাইজের টাইস। এটা চারটা সাইজে কিন্তু অ্যাভারেজ থাকবে। সেটাও কিন্তু আসলে এরকম হান্ড্রেড পার্সেন্ট তলি দেওয়া থাকবে। এটা হচ্ছে গিয়ে এলাস্টিকটা হচ্ছে আড়াই সিএম, আর ওইটার ভিতরে দুই সি দুই সিএম থাকবে এলাস্টিক। এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিচে তলি দেওয়া থাকবে। যদিও কালেকশনগুলো এখনো কমপ্লিট হয়ে সারে নাই, কালেকশনগুলো দেখতেছেন এগুলা কিন্তু সমস্তই টাইসের জন্য কাটা হচ্ছে। অ্যাভারেজ রেট থাকবে। আর ওই চারটা সাইজে অ্যাভারেজ রেট হচ্ছে পঁচিশ টাকা। তো অ্যাভেলেবেল কালেকশন সবসময় থাকে, যদিও এখন কালেকশন অনুপস্থিত যেহেতু ঈদের পরে সবেমাত্র খোলা হয়েছে। তো আপনারা যদি আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের কালেকশন বানিয়ে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। তো এই সমস্ত কালেকশন কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু আমাদের এই কারখানাটা নতুনভাবে শুরু হয়েছে, তো এর বাইরেও কিন্তু আরো একটা কালেকশন তৈরি হয়, সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের প্যান্ট। যদিও আসলে এই প্যান্টগুলো অর্ডার ছাড়া আমরা তৈরি করি না মূলত, যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে কিন্তু আসলে মূলত আমরা তৈরি করে থাকি। তো এটার সাইজ হচ্ছে চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, এটাও কিন্তু চারটা সাইজ থাকে। তো এটা হচ্ছে গিয়ে দুই সিএম এলাস্টিক, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তলি দেওয়া, নিচে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন আপনারা। আর এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ, যে টাইসের যে কাপড় পাবেন এটারও সেই সেম কাপড় পাবেন। আর কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো প্রত্যেকটা কালার কালারও কিন্তু স্ট্যান্ডার্ড কালার, মাশাআল্লাহ চয়েসফুল কালার। এটা হচ্ছে গিয়ে ষোলো সাইজ, তো এর নিচে আরো একটা সাইজ থাকবে চোদ্দ, ষোলো, আর এর উপরে কিন্তু আরো দুইটা সাইজ থাকবে, সেটা হচ্ছে গিয়ে আঠারো, বিশ। চারটা সাইজে এভারেজ রেট থাকবে। তো এটার রেটটা আসলে ডিপেন্ড করে, যদি অনেক বেশি পরিমাণ নেন সেক্ষেত্রে অবশ্যই আলোচনা করা যাবে, তার জন্য আমরা এই রেটটা প্রকাশ করতেছি না। যে কেউ তার ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কিন্তু আসলে কালেকশনগুলো তৈরি করে দেওয়া হবে। যদি কেউ চান যে এখানে স্টিকার দিয়ে, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো। কেউ যদি তলি ছাড়া চান তাও দেওয়া যাবে। আবার যদি কেউ তলি দিয়ে স্টিকার দিয়ে সাইডে বিট বা পাইপিং দিয়ে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারবো। শেষ মুহূর্তে আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আপনারা যে কোনো কালেকশনের ব্যাপারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। তো আমি ডিসক্রিপশনে অবশ্যই একটা নাম্বার দিয়ে দিব।